আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি লুচি তৈরি করে দেখাবো। লুচি তৈরি করার জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিলাম আমি আটা। আমি এখানে 1.5 কাপ আটা দিয়ে দিচ্ছি। 1.5 কাপ আটা দিয়ে আমি এখন 1 চা চামচ লবণ দিয়ে আমি আটার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন মিশানো হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে দিয়ে দেব সয়াবিন তেল। আমি এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এটা এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে আটার সঙ্গে মিশিয়ে নেব। এই ময়াম করাটা কিন্তু পারফেক্টভাবে হলে আমার লুচিটাও কিন্তু সুন্দর হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন ময়ামটা খুব ভালো করে করে নিতে, তাহলে দেখবেন আপনাদের লুচিগুলো অনেক সুন্দর হবে। এখন আমি একটু কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। কুসুম গরম পানিটা দিলে লুচিটা কিন্তু ঝুরঝুরো হয়ে ভেঙে যাবে না, অনেক সফট হবে এবং ফুলকোও হবে। তো আমি এখানে কুসুম গরম পানি নিয়ে নিয়েছিলাম 1 কাপ পরিমাণ। তো আমার 1 কাপ পরিমাণ পানি কিন্তু এখানে লাগছে না, আমি দেখিয়ে দেব। দেখেন হাফ কাপের চেয়েও একটু কম পরিমাণ পানি আমার এখানে লেগেছে আর বাকি অংশটা কিন্তু রয়ে গিয়েছে। তো পানিটা একটু একটু করে দিয়ে খামিরটা কিন্তু রেডি করে নেবেন। একবারে পানি দিতে যাবেন না, একবারে পানি দিলে খামিরটা নরম হয়ে যেতে পারে। তো এই খামিরটা আমি 15 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। আমি 15 মিনিট পরে ফিরে আসলাম। খামিরটা কতটা সফট হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি আরও একটু খুব সুন্দর করে মেখে নেব। এটা যত সুন্দর করে মাখানো যাবে লুচিগুলো ততটাই ভালো হবে এবং ফুলবে। মাঝে মধ্যে এরকম করে লুচি কিন্তু বানিয়ে নেওয়াই যায়। বাচ্চারা বায়না করছিল, সেজন্য আমি লুচিগুলো তৈরি করেছিলাম। তো ভাবলাম রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি সবগুলো লেচি এভাবে করে কেটে নিয়েছি। এখন সাইডে রেখে দিলাম ঢেকে। আর একটা লেচি নিয়ে আমি এখন লুচি তৈরি করে নেব। আমি তেল মেখে লুচিটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটা ছড়িয়ে দিয়েও লুচিটা বেলে নিতে পারেন, তবে তেলের মধ্যে অনেকটা দেখবেন যে পোড়া পোড়া হয়ে যায় বা কীরকম হয়ে যায়। আর যদি তেল দিয়ে লুচিটা বেলেন তাহলে লুচিটা যখন ভাজবেন তেলটা কিন্তু অনেক পরিষ্কারই থাকবে। আমি এভাবে করে সবগুলো লুচি একে একে তৈরি করে নেব। আমি আরও একটা লুচি তৈরি করে নিচ্ছি। আমি এভাবে করে আরও একটা তৈরি করে নিলাম।
এই লুচিগুলো কিন্তু আপনারা চাইলে গরুর মাংস, মুরগির মাংস, মিষ্টি বা বড় ডাউল এগুলোর সঙ্গে এই লুচিগুলো খেতে খুব ভালো লাগে। চাইলে আলুর দমও তৈরি করে নিতে পারেন। তো আমার বাসায় মাংস রান্না করেছিলাম, তো বাচ্চারা বলছিল আম্মু লুচি ভেজে দাও, এজন্য আমি বাচ্চাদেরকে লুচি তৈরি করে দিয়েছি। গরুর মাংস দিয়ে খাবে আমার বাচ্চারা। তো আমি এভাবে এখন ভেজে নেব। আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দেখেন ফুলে উঠেছে। আমি খুব বেশি কালার করব না, একটু হালকা কালার থাকলেই আমি উঠিয়ে নেব। দেখেন আমার লুচিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এভাবে করে আমি সবগুলো লুচি একে একে ভেজে নেব। তো আশা করছি রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে আর আপনাদেরটাও এরকম পারফেক্ট হবে। আমি জানি লুচি আমরা সবাই কম বেশি তৈরি করে নিতে পারি, তবে দেখবেন একটু হালকা গরম পানি দিয়ে লুচিটা তৈরি করলে ঝরঝরা হয়ে ঝরে যাবে না, মানে ফুলকো হবে আবার সফটও হবে, খেতেও ভালো লাগে। তো আমি এভাবে করে একে একে সবগুলো লুচি ভেজে উঠিয়ে নিচ্ছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সঙ্গে আছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক করো না। আর যদি ভিডিওটি একটু ভালো লাগে লাইক তো করবেই, আর সাথে সাবস্ক্রাইবও করে দিও। সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে পাশে থেকে যেও। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। তো পুরাতন বন্ধু যারা আমার এই ভিডিওটি দেখছো বা আমার পাশে আছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুনরা যারা আমার বন্ধু হয়ে পাশে থাকবে তোমাদেরকেও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।